এই ছাগলগুলো চলে আসছে।
বকটাকে ধরা যাবে?
কোনটা?
বকটাকে? যা, মুড়ি তোর দে। যা, যা, যা। ওরে শালা।
হ্যাঁ, ওই যে একটা বাপ্পা দাদার মনে হয়। ওটা কোথায় চলে যাচ্ছে? সাদাগুলো হেভি লাগে দেখতে। ওরে বাবা, ও আবার এখানে আসলো। হ্যাঁ, ফটো তুলছি। কাজ হলো? কাজ হলো? হ্যাঁ, কাজের তো আর শেষ নেই। কাজের কি আর শেষ আছে বলেন?
পেট যতদিন আছে ততদিন কাজ আছে।
হ্যাঁ।
রান্না বান্না হয়ে গেছে তো?
হ্যাঁ, সকালে ওই বেগুন ছিল একটু, বেগুন ভাজা, ডাল, আর ছেলে একটু ডিম ভাজা করলাম, আর একটুখানি মাংস নিয়ে এসছে, মাংসটুকু ওর বাবা করছে।
হুম।
আমি গুছিয়ে টুচিয়ে সব দিলাম, ধুয়ে বেটে।
ও।
আমি ঘরের কাজটুকু করলাম, আবার বাসি আসি ধুলাম।
হুম।
সকালেই উঠোন ঝাড় দিয়ে এই করতেই কত টাইম লেগে যায়, এত টাইম না, রাস্তায় কি ধুলো সব।
হ্যাঁ, ঘর ঝাড় দাও, উঠোন ঝাড় দাও,
হ্যাঁ, ওইগুলো ধুই, এইগুলো ধুতে ধুতেই আমার অর্ধেক টাইম চলে যায়।
বাথরুমে ঢুকলে আরো দেরি হয়।
হ্যাঁ, আরও দেরি হয় আর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি আর করা যাবে। পাতা ছেড়ে কি খায়, বালি বুলি খায় কেন?
দাঁত চুবাচ্ছে।
ও আচ্ছা, গায়ে কি এগুলো চোর কাটা না? ও, সাদাগুলো বড় হয়েছে না, ছোট ছোট ছিল না?
হ্যাঁ, আবার দুটো বাচ্চা হয়েছে খুব সুন্দর রাম ছাগলের।
সাদা।
হ্যাঁ,
ও, সাদাগুলো হেভি লাগে দেখতে, ছোট ছিল তো দারুণ লাগছিল দেখতে।
রান্না হয়ে গেছে বৌদি?
হ্যাঁ, রান্না হয়ে গেছে, খাবা?
না না, সকালে আমাদের কোনো কিছু চলে না।
তাই?
চা 4-5 বার চা খাই,
হ্যাঁ, তবে একবারে স্নান করে দুপুরবেলায়।
এই 12টার মধ্যে খাওয়া হয়ে যাবে।
ও
আরে করার লোক নেই না, মা একা একা পারে না।
হ্যাঁ গো, সেটাই। বিয়ে থা করছো না কেন?
দেখি এই বাচ্চাটার জন্যই তো করছি না।
আরে হয়ে যাবে সব।